একটু আগে প্রচন্ড গরম ছিল, গরমে হাঁসফাঁস করছিলাম, মুহূর্তের মধ্যে ওয়েদার চেঞ্জ। দেখো বৃষ্টির জল কাচের মধ্যে, বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেল, পুরো ওয়েদার দেখো। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই।
দেখো, দেখেছো আমি জানলাটা একটু ছোট করে দিলাম, প্রচন্ড ভয় লাগছে আমার, কি ঝড়।
দেখো দূরে গাছগুলো দেখো, রে বাপ রে বাপ। চলো ওইদিকে জানলা একবার যাওয়া যাক। এই দেখো, এই দেখো, এই দেখো, ও বাবা বৃষ্টি, দারুণ দারুণ, ভীষণ সুন্দর ওয়েদার হয়ে গেল, কিন্তু ভয় লাগে বড্ড বাবা।
মা সরো তো, আমাকে একটা ভিডিও করতে দাও তো।
এই যে, এই যে, এই যে, আমাকে ঠেলে ঠেলে সরিয়ে উনি ভিডিও করছেন। ওরে মাই, দরজা চলো। এই ভালো কথা, দাঁড়া, এখান থেকে জল ফল আসে এই জানলা দিয়ে, এখানে কাপড় দিতে হবে। সরা সরা সরা, মোটা কাপড় দিয়ে এই জানলাটা দিয়ে দেখো তোমরা গাইস, আলনাটাকে সরাতে হবে।
তুমি সারা আসছে
দে এদিকে দে, এখানটা দিয়ে জল আসে, কি করে আসে আমি জানি না।
জল আসছে।
সর্বনাশ। ওখানে
এই যে জল কাচাচ্ছি আমি আর মিমি বালতির মধ্যে, তোমরা শুধু ঝড়ের আওয়াজ শোনো, আওয়াজ শোনো ঝড়ের। এখানে রাখছি ফোনটা। ভয়ঙ্কর শোঁ শোঁ আওয়াজ শোনো। ওই ঘরে জল আসছে না তো, ওই ঘরটা একবার দেখে দৌড়ে। এই দিকটা দিয়ে আসলে ছাড়টা এদিকে,
না, ওদিকে জল আসছে না, দেখে এসছি।
এদিকে ছাড় তো। দেখো এই ঝড় বৃষ্টিতেই এরকম ভয়ঙ্কর অবস্থা হয়ে গেল। আমার ঘরের পূর্ব দিকে জানলার নিচ দিয়ে প্রচুর জল আসছে, আমি আর মিমি কন্টিনিউ কাচাচ্ছি। আবার কালকে তো রেমাল আসছে, মানে বিশাল বড় একটা ঝড় আসছে। এখনই ভাবলে আমার মানে ভয়ে গায়ে কাটা দিচ্ছে, জানি না কালকে কি ভয়ঙ্কর অবস্থা হবে। চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। আপাতত এই পরিস্থিতিটাকে সামাল দিই, কালকেরটা কালকে দেখা যাবে।
পুচুকে স্নান করাবি না? মাটিতে প্রচুর জল হয়ে গেছে।
হুম, প্রচুর জল হয়েছে।
বিপদ, আমার ভালো লাগে না, জল আতঙ্ক আমাকে আর ছাড়বে না।
এই শুনি ওখানে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে
কে
বাইক নিয়ে
কে দাঁড়িয়ে আছে?
একজন লোক, এই পাড়ারই। মা পাকা মোটা করতে যেও না আমার মা।
বাইরে ঠান্ডা হয়ে গেছে বাবা একটুখানি।
স্বাভাবিক।
কি অবস্থা!
Live reaction.
এইটা আমি ভীষণ ভয় পাই।
মা একটা কিছু বলো, পৃথিবীতে যা ছেড়ে তুই ভয় পাও না।
আরে কোথায় যাচ্ছিস? কোথায় বেরিয়েছিস? ঘরে ঢোক, ঘরে ঢোক। বিউটি ভিজতে বেরিয়েছে, এখান থেকে বকুনি দিয়েছি, ঘরে ঢুকে গেছে। কি সাহস, বাজ পড়ছে ওর মধ্যে।
চলো আমি একটু ভিজে আসি, চলো আমি একটু ভিজে আসি।
এই যে ওই যে বিউটির বাড়ি, ওই যে গাছটা এইখানটায় বেরিয়েছিল রাস্তার মধ্যে, এইখানটা বেরিয়েছিল, আর যেই বকা দিয়েছি ঘরে ঢুকে গেছে গিয়ে।
ওই না সব জানলা বন্ধ। আর এই বাড়ির ফিনিশিং এত বাজে, নিচটা দিয়ে জল ঢুকছে, তুমি জানো?
জানলাটা আলটিমেটলি খোলা হয়েছে, বৃষ্টিটা একটু কমেছে, দেখো একটু কম বৃষ্টিটা। বাপ যা ভয়ঙ্কর অবস্থা হয়েছিল, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে আসলাম, খুব ভয় পেয়ে গেছিলাম। এত জোরে আচমকা বৃষ্টি, মানে ওই দিক থেকে ছাট আসতে শুরু করলো পূর্ব দিক থেকে, পুরো একদম। জানলায় সব কাপড় দেওয়া রয়েছে, দেখবে চলো, এই দেখো জানলায় কাপড়, ওখানে ম্যাজিক টাওয়াল যেগুলো ওগুলো দিয়ে রেখেছি, যাতে জলটা ভালো সোক করে।